দিলেই সকল শিক্ষক বাড়ি ফিরে যেতে পারবে। করতে হবে না, কামড়তে হবে না, বিভিন্নভাবে তারা কষ্ট অবস্থান করছে। আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। সবশেষে যে কথাটা বলতে চাই, প্রিয় ভাইয়েরা, বোনেরা, আপনারা মনে রাখবেন, একটা জাতি যদি সত্যিকার শিক্ষিত হতে পারে, সেই জাতি পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে। আর এই মাথা উঁচু করে তখনই দাঁড়াতে পারবে যখন শিক্ষকদের সম্মান করা হবে, তাদের মৌলিক অধিকার। আমরা কোনো জ্বালাও কর্মসূচি বিশ্বাস করি না। জনগণের কষ্ট, জনগণের কষ্ট হোক, এমন কোন কর্মসূচি আমরা পছন্দ করি না। আমরা বিশ্বাস করি আলাপ আলোচনার মাধ্যমে এটাকে সমাধান করতে হবে। বাংলাদেশের অবস্থা ঘোলাটে করার জন্য বহু লোক ষড়যন্ত্র করছে। অতএব সেই ষড়যন্ত্র ভাই এবং বোনেরা, আল্লাহ তাআলার কাছে আমি দোয়া করি, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত অনেক শিক্ষক এসেছেন, পকেটে টাকা নাই, খাওয়ার ব্যবস্থা নাই, অনেকে বিভিন্নভাবে কষ্ট করে এখানে আসছে। আমাদের শহীদ মিনারে অনেকে রাত্রি কাটায়, এটা যাতে আর না হয়, সরকার একটি ঘটনা গত পরশুই তো শিক্ষকদেরকে, গতকালকেই আমরা যখন দেখলাম টিয়ার শেলের ছবি পত্র পত্রিকায় দেখলাম, অনেকের লাঠি পেটা করা পর্যন্ত হয়েছে, রক্তাক্ত করা হয়েছে এবং কাউকে কাউকে গ্রেপ্তার ছেড়ে দিয়েছেন। আমরা সরকারের ছেড়ে দেওয়ার মনোভাবটাকে ভালো মনে করি, কিন্তু পুলিশ দিয়ে দমন করার চেষ্টা আর ভবিষ্যতে করবেন না। আলোচনা করে সমস্যার সমাধান করবেন। পুলিশকে বেধড়ক লাঠি পিটার এই অধিকার মোটেই দেওয়া উচিত না। বিশেষ করে যে শিক্ষকরা সবারই সম্মানের পাত্র, সেই সম্মানীয় শিক্ষকদেরকে, শ্রদ্ধেয় শিক্ষকদেরকে পুলিশের লাঠি পিটা হতে পারে। আকর্ষণ করুন। সংগ্রামী সাথী বন্ধুগণ, আরেকটি কথা না বললে নয়, কিছু শিক্ষক আছেন যাদের এমপিও আছে, অধিকার প্রতিষ্ঠা করার কাজ করছে। অসংখ্য প্রতিষ্ঠানকে এখনো এমপিওভুক্ত করা হয় না। এবং তারা তারাও আন্দোলন করেছে, তাদেরও দাবি দাওয়া সরকারের কাছে স্মারকলিপি আকারে দেওয়া আছে। আমরা বলবো, যারা এমপিওভুক্ত আছে তাদের যে সমস্যাগুলো সেটা যেমন দেখতে হবে, মোটেও এমপিওভুক্ত করা হয় না, সেটাকেও তাড়াতাড়ি এমপিওভুক্ত করতে হবে। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় এক কথা।